আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব আমার ফ্রিজের রিভিউ, আমার ফ্রিজটি কোথা থেকে কিনেছি, কত টাকা নিয়েছে, কেমন সার্ভিস দিচ্ছে, তো সব কিছু a to z বিস্তারিত বলেছি আজকের ভিডিওতে। আশা করছি যারা নতুন ফ্রিজ কিনতে যাবেন বা কিনবেন তাদের জন্য আজকের ভিডিওটি একটু হলেও উপকারে আসবে। তাহলে চলুন দেরি না করে শুরু করছি। শুরুতে বলে নিচ্ছি, আমার ফ্রিজটি হচ্ছে মিনিস্টার কোম্পানির একটি ফ্রিজ। ফ্রিজের মধ্যে তিনটা দরজা আছে। একদম প্রথমটা হচ্ছে নর্মাল, তারপরে মাঝেরটা হচ্ছে সেমি ডিপ, আর একদম নিচেরটা হচ্ছে ডিপ। আর আমার ফ্রিজে বরফ কম হওয়ার কারণে আমার এই ফ্রিজটা পরিষ্কার করতে একদমই কষ্ট হয় না, ঝামেলা খুব কমই পোহাতে হয়। ফ্রিজটা কিনেছি দুই থেকে তিন বছর আগে। ফ্রিজটা ব্যবহার করে খুব ভালো সার্ভিস পাচ্ছি। আমরা কিন্তু শোরুমে গিয়ে নিজের চোখে দেখে তারপরে পছন্দ করে ফ্রিজটাকে নিয়ে এসেছিলাম। আর এই ফ্রিজটার পিছনে একটা লম্বা কাহিনী আছে, সেটা আমি ছোট্ট করে বলি। এই ফ্রিজটা আমার অনেক শখের একটা ফ্রিজ, মানে এই ফ্রিজটাই শুধুমাত্র কিনবো বলে আমি বাকি কোনো ফ্রিজ কিনিনি। আমার হাজব্যান্ড কিন্তু অনেক চেষ্টা করেছিল অন্য ব্র্যান্ডের ফ্রিজ আমাকে দিয়ে কেনানোর, কিন্তু আসলে পারেনি, কারণ আমি জিদ করে বসেছিলাম এই ফ্রিজটাই কিনবো। এই ফ্রিজটা আমি এক জায়গায় দেখেছিলাম, এরপর থেকে আমার এটা কেনার ভূত মাথায় ঢুকেছিল। আমার এই ফ্রিজটা কেনার আকর্ষণ হয়েছিল যে জিনিসটা দেখে, সেটা হচ্ছে আমার ফ্রিজের থ্রি ডোর সিস্টেম, সেই সাথে ফ্রিজটা পুরোটা হচ্ছে মিরর, দেখতেই পাচ্ছেন। আসলে সত্যি কথা বলতে আমার এই ফ্রিজটা যারা এই পর্যন্ত সরাসরি দেখেছে বা ভিডিওতে দেখেছে তারা সবাই আমার ফ্রিজটাকে পছন্দ করেছে, তাদের কাছে আমার ফ্রিজটা আনকমন লেগেছে। আর আমার এটা ভেবে খুব ভালো লেগেছে যে আমার শখের ফ্রিজটাকে সবাই পছন্দ করেছে। যখন বাসায় কেউ আসে তখন সব কিছু বাদ দিয়ে কিন্তু আমার এই ফ্রিজটা খুলে সবাই দেখা শুরু করে। আমার এই ফ্রিজটা হচ্ছে তিনশো তিরিশ লিটারের একটি ফ্রিজ। আর
আমার ফ্রিজের নাম হচ্ছে মিরর স্ট্রাইপ। এই ফ্রিজের আরও একটা ধরন আছে, সেটার নাম হচ্ছে মিরর ফ্লাওয়ার। তো আমি স্ট্রাইপটা কিনেছি।
আর আমার এই ফ্রিজটার সাথে আমি অনেক কিছু গিফটও পেয়েছিলাম, যেমন একটা বড় রাইস কুকার পেয়েছিলাম, তারপরে হচ্ছে hand wash, Harpic, Vim liquid, তারপর হচ্ছে একটা ক্যালেন্ডার, দুই প্যাকেট সাবানের গুঁড়া, আর সাথে দুইটা ওয়াটার বোতলও পেয়েছিলাম। তো এগুলো সব কিছু ছবি আমার কাছে নেই, তবে একদম ভিডিও শেষের দিকে আমি কয়েকটা ছবি আপনাদেরকে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন।
আমি যখন আমার ফ্রিজটা কিনেছিলাম তখন আমার ফ্রিজের দাম নিয়েছিল সাতত্রিশ হাজার টাকা, আর বাসায় উঠাতে আলাদা খরচ হয়েছিল আটশো টাকার মতো। আমি তো অনেক দিন ধরেই আমার ফ্রিজটা ব্যবহার করছি, তো আমার ফ্রিজে কিন্তু বিল একদমই কম আসে, মাসে তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মতো আসে।
আমার এই ফ্রিজটা যখন আমি কিনতে চাচ্ছিলাম তখন এই ফ্রিজটা কোনো শোরুমেই আমি পাচ্ছিলাম না, মানে স্টক আউট হয়ে গিয়েছিল, কোনো শোরুমেই ছিল না। তো আমার বাবা এবং আমার হাজব্যান্ডকে বলে রেখেছিলাম যে তারা যেহেতু রাস্তাঘাটে চলাফেরা করে যেন শোরুমে খোঁজখবর রাখে।
এই ফ্রিজটা দেখার সাথে সাথে যেন কিনে নেয়। তো অবশেষে আমার বাবা একদিন মিনিস্টারের শোরুমে এই ফ্রিজটা পেয়ে যায়। তো ওই দিনই আমি ফ্রিজটা কিনে এনেছি। তো আলহামদুলিল্লাহ আমি অবশেষে আমার শখের ফ্রিজটা শেষ পর্যন্ত কিনতে পেরেছিলাম। তো এখন সেটা আমার ঘরে। তো এই তো এই ছিল আমার আজকের ফ্রিজের রিভিউর ভিডিও। আপনাদের কাছে আমার আজকের রিভিউটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দিবেন, আর বেশি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। তো সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।